মিম হয়ে ভাইরাল হওয়া গান আসলে দুঃখের। Chi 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 re noni chi মিম হয়ে ছড়িয়ে পড়া এই গানটি আসলে একটি দুঃখের গান। জানতেন? গানের প্রতিটা লাইনের পরতে পরতেই লুকিয়ে রয়েছে এক হৃদয় বিদারক চিত্র। আসুন আজ বরং সেই মানেগুলোই জানাই। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, যার বাংলা অর্থ ধন সম্পদ দেখলি মেয়ে কিন্তু মনকে চিনলি না। সোনাকে চিনল বানাকে চিনল মনীষু চিনলু নাই, যার বাংলা মানে সোনাদানা চিনলি কিন্তু মানুষ চিনলি না। ধন নাই বলে মোর পাখে নুনি তার কাজে উঠে গেলু, তার বাংলা মানে আমার কাছে ধন সম্পদ নেই বলে মেয়ে তার সঙ্গে চলে গেলি। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু, যার বাংলা মানে ধন সম্পদ আছে কিন্তু মন নেই তার। তুই জানতে পারলি নাহি কোটে দিল মিশা যোগে দিল নাহি কেড়ে কথা করে দিল, যার বাংলা মানে একদিনও অপেক্ষা করলি নাহি কত বড় কাণ্ড করে দিলি। মুই গা যাই করি আসলা বেলে কেন্তা পাছড়ি দিলু, যার বাংলা মানে আমি বেড়াতে গিয়ে এসে দেখি আমায় কেমনে ভুলে গেলি। ছি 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 ননি ছি ছি ছি, অর্থাৎ ছি ছি মেয়ে ছি ছি ছি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে the Banga untold নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।